তোমাদের সমস্ত কুকীর্তি আসলে ফাঁস হয়ে গেছে। তোমরা বাংলাদেশকে জাহান্নাম বানাতে চাও, তোমরা বাংলাদেশকে তালেবানিস্তান বানাতে চাও, তোমরা বাংলাদেশে চাও শুধুমাত্র তোমাদের বৈষম্যহীনতার নামে বৈষম্যমূলক রাষ্ট্র কায়েম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায়। সেখানে দাবি করা হয়, সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে। আসলে কি তাই?
সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Hasnat Abdullah ও সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে।
ও সমন্বয়করা হচ্ছে বাড়ি করতেছে, গাড়ি করতেছে। আপনি একটা টিউশনি করে যদি গাড়ি কিনা যেত ভাই, তাহলে যারা টিউশনি করে না এরাই সবার আগে গাড়ি কিন্তু, প্রত্যেকটা স্যার গাড়ি কিন্তু। অথচ দেখেন যারা টিউশনি করে এরাই এক বেলা খায়, দুই বেলা খাইতে পারে না।
দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহর বাড়িতে একশো কোটি টাকা পাওয়া গিয়েছে, সারজিস আলমের বাড়িতে দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে। ঠিক এই ধরনের একটি মন্তব্য আপনারা ভিডিও শুরুতে দেখতে পারলেন। তবে এই বিষয়টা কতটা সত্যতা রয়েছে অবশ্যই এটা আমাদের জানা দরকার। ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন কোটা আন্দোলনের পর থেকে এই সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah এবং sarjis Alam, এই দুইজন সমন্বয়ক অবৈধ টাকার পাহাড় বানিয়েছে। তবে কি আসলেই তারা এই অবৈধ টাকার পাহাড় বানিয়েছে? সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আমরা বুঝতে পারবো যে আসলে এই সমন্বয়করা অবৈধ টাকার পাহাড় বানিয়েছে কিনা। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারতো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায়। সোশ্যাল মিডিয়ায় এমন দাবি তুলে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়। সেখানে দাবি করা হয়, সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে। আসলে কি তাই? এ নিয়ে কি বলছে ফ্যাক্ট চেক, জানাচ্ছেন এসআই রাজ।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত অক্টোবর থেকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis Alam এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে। এমন দাবিতে ফেসবুকে একাধিক পোস্ট শেয়ার করা হয়েছে। সেই সঙ্গে স্বাধীন বাংলাদেশ টোয়েন্টি ফোর সেভেন নামের একটি ওয়েবসাইটেও এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাড়িতে দুইশো ও একশো কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের দেয়া একটি বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
অনুসন্ধানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও সেই ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারকে নিয়েও নানা সমালোচনা করতে দেখা যায়।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারতো না।
পরবর্তীতে বিষয়টি নিয়ে অনুসন্ধানে মোহাম্মদ তরিকুল ইসলাম নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজ পাওয়া যায়, যেখানে গত উনিশ অক্টোবর অবিলম্বে হত্যাকারী খুনিদের গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও পাওয়া যায়। ওই ভিডিওর নয় মিনিট থেকে নয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া গেছে। অনুসন্ধানে আরও জানা যায়, বক্তব্য দেয়া ওই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। সেই ভিডিওতে নয় মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদদের বিরুদ্ধে এই লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দাবায়ে রাখতে পারবে না, চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে, সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে। এমন রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকে বুঝতে হবে এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না।
আপনারা বিশ্বাস রাখুন, আপনারা ভরসা রাখুন, এই ফ্যাসিবাদ বিলোপের লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
তরিকুলের এমন বক্তব্যে একথা স্পষ্ট যে sarjis Alam ও হাসনাত আবদুল্লাহর বাসায় দুশো ও একশো কোটি টাকা পাওয়া গেছে বলে তিনি দাবি করেননি, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। অন্যদিকে sarjis Alam কিংবা হাসনাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্র থেকেও পাওয়া যায়নি। সুতরাং এ দাবিটি পুরোপুরি মিথ্যা।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে সমন্বয়ক Hasnat Abdullah এবং সারজিস আলমের বাড়িতে তিনশো কোটি টাকা পাওয়া যায়নি, এটা একটি ভুয়া news. তবে আপনাদের মতে কি আসতেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। যদি Hasnat Abdullah এবং সারজিস আলমের বাড়িতে টাকা না পাওয়া যায় তাহলে এই কথাটা কেন উঠে আসলো, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন।
Hasnat Abdullah তার একটি লেটেস্ট স্ট্যাটাসে লিখেছে, comrades thirty first December now or never. আরে বাপরে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা কেন? সিংহ কোনোদিন ঘুরিয়ে পেঁচিয়ে গর্জন করে না। তুমি কি শেয়াল না হায়না? ঘুরিয়ে পেঁচিয়ে শয়তান তো শয়তানি করে। কোরআনের আঠারো নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তার কিতাবে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা নেই। ভালো লাগলে অনুসরণ করো, না হলে জাহান্নামে যাও। <laughs> সিংহের জাত আমরা, কারণ আমরা একাত্তরে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি ধর্মনিরপেক্ষ বাংলাদেশে, আমরা বিশ্বাস করি সবার সম অধিকারে। কিন্তু তোমরা বৈষম্যের নামে চালিয়েছ শয়তানি। আরে তোমরা কমরেডদেরকে তৈরি হতে বলো, আমরাও তৈরি হই। আসো বাঘে সিংহের সাথে তোমাদের শেয়ালদের পাঙ্খা হোক। আরে you have won the battle, not the war. আমরা এখনো মরে যাইনি Hasnat Abdullah, আমরা এখনো মরে যাইনি। তোমাদের শক্তি হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, আর আমাদের শক্তি হচ্ছে স্বাধীনতা সংগ্রামের রক্ত।
আরে Hasnat Abdullah, আরে Hasnat Abdullah, আসো না, স্ট্রেট কথা বলো, স্ট্রেট কথা বলো, বলো। স্ট্র্যাটেজিক উইথড্রল মানে এই নয় তোমাদের জয়। তোমাদের সমস্ত কুকীর্তি আসলে ফাঁস হয়ে গেছে। তোমরা বাংলাদেশকে জাহান্নাম বানাতে চাও, তোমরা বাংলাদেশকে তালেবানিস্তান বানাতে চাও, তোমরা বাংলাদেশে চাও শুধুমাত্র তোমাদের বৈষম্যহীনতার নামে বৈষম্যমূলক রাষ্ট্র কায়েম। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? বলে দাও বাংলাদেশে একাত্তরের কোনো স্পৃহা কার্যকর হবে না। তোমরা বলে দাও বাংলাদেশে অমুসলিমরা থাকতে পারবে না। তোমরা বলে দাও বাংলাদেশে বঙ্গবন্ধুর নাম থাকতে পারবে না। তোমরা বলে দাও মুক্তিযুদ্ধের ইতিহাসে তোমরা বিশ্বাস করো না। তোমরা বলে দাও তোমরা পাকিস্তানের বীজ। বলে দাও Hasnat Abdullah, বাঘে সিংহের সাথে লড়াই হোক তোমাদের শেয়ালদের। আমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি না। শুনতে চাও স্ট্রেট কথা? বাংলাদেশ থেকে তোমাদেরকে আমরা উপড়ে ফেলবই। স্ট্র্যাটেজিক উইথড্রল মানে you haven't won the war, you might have won the battle, Hasnat Abdullah. বাংলাদেশে তোমরা লুকোনোরও জায়গা পাবে না। স্ট্রেট স্ট্রেট টের পাবে যখন আমরা ঘাড়ে ধরবো তোমার, টের পাবে, সেই দিনের অপেক্ষা থাকে। ইউনুস সরকারও জেনে রাখুক, আমরা বাংলাদেশের ঘরে ঘরে দুর্গ গড়ে তুলব। আমাদের যার যা আছে তাই নিয়ে আমরাও প্রস্তুত হব। ঘুরিয়ে পেঁচিয়ে শয়তান যখন কথা বলে তখন আমাদেরও প্রস্তুত হতে হবে এবং এর পরিণতির জন্য ইউনুস সরকার, ডক্টর ইউনুস সহ দায়বদ্ধ থাকবে। আওয়ামী লীগ শুনলেই তারা পেটাবে, একাত্তরের জয় বাংলার কথা শুনলেই তারা পেটাবে। এটা আমরা মেনে নেব না। দুদিন পরে তারা বিএনপিকে ধরবে। তাদের জন্য আওয়ামী লীগ হচ্ছে লাঞ্চ, জাতীয় পার্টি ব্রেকফাস্ট, বিএনপি ডিনার। এটা চলতে দেয়া যায় না। বসে বসে মার খাওয়া এটা কখনোই স্বাধীনতা সংগ্রামীদের ঐতিহ্য হতে পারে না। বসে বসে মার খায় হারামজাদা। জুলাই অগাস্টে উনচল্লিশ হাজার অস্ত্র চুরি হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহর মতো বদমাশরা হুমকি দেয়, এ করবে সে করবে। আমরা সাধারণ জনতা তাদের কাছে জিম্মি। স্বাধীনতার শক্তি এখন পদদলিত হচ্ছে। ইউনুস সরকার তাদের পক্ষ নিয়েছে। ইউনুস সরকার স্বাধীনতার সমস্ত স্পিরিটকে পদদলিত করছে।
আওয়ামী লীগের আ শুনলেই তারা এখন আক্রমণ করে। এটা মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না। ইউনূস সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তাই নিজের হাতে নিজের প্রোটেকশন নিশ্চিত করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, এবং এটা গণতান্ত্রিক অধিকার এবং এটা মানবাধিকারও বটে। মানবাধিকার যদি সরকার নিশ্চিত না করতে পারে, তাহলে জনগণই তার অধিকার আদায় করবে, নিজেদের সুরক্ষা জনগণই করবে এবং যে কোনো শর্তে, যে কোনো অজুহাতে, যে কোনো উপায়ে স্বাধীনতার স্পিরিটকে বাংলাদেশের মানুষ রক্ষা করবেই। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। বাংলাদেশের মানুষকে এই জালেম হাসনাত আব্দুল্লাহদের কাছ থেকে মুক্ত করে আমরা ছাড়বই ইনশাআল্লাহ। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগ কর্মীদের উপরে নিধন চালানো যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে একাত্তরের মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাকে হত্যা করা যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশে মৌলবাদী কোনো ফ্যাসিস্ট শাসন কায়েম করা যাবে না। এর জবাব, এ স্ট্যাটাসের জবাব তুমি পেয়ে যাবে Hasnat Abdullah.
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। তবে ইতিমধ্যে আপনাদের কি মনে হচ্ছে যে সমন্বয়করা কি আসলে অবৈধ টাকার পাহাড় বানিয়েছে কিনা? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে ইতিমধ্যে অনেকেই মন্তব্য করতেছেন যে সমন্বয়করা অবৈধ টাকার পাহাড় বানিয়েছে, কেননা এই সমন্বয়করা কোটা আন্দোলনের আগে সাধারণ ফোন ব্যবহার করত, কিন্তু এই কোটা আন্দোলনের পরে তারা যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল তারপরের থেকে তারা স্যামসাং আলট্রা ফোন ব্যবহার করতেছেন। তাহলে মাত্র এই বিশ দিনের মধ্যে এতটা চেঞ্জ কিভাবে আসে? দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।